আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি Biscuit Pitha. এই পিঠাটা আপনারা বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. বন্ধুরা, আমি আগে থেকে একটা পাতিলে পানি দিয়ে গরম করে নিচ্ছিলাম এবং এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। চিনিটাকে এখন একটু গলিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসলেই এর মধ্যে দিয়ে দেব আটা। আটাটাকে এখন নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। আমি আরেকটু আটা দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার আটাটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন ওই সেদ্ধ করা আটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখন আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এখন ডিম। অল্প অল্প করে ডিমটা দিতে হবে। এখন আবারও মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আবারও একটু ডিম দিয়ে দিচ্ছি। আবারও মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার একটা ডো বানানো হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিচ্ছি। আমার লেচি বানানো হয়ে গেছে। এখন একটা ফিরিতে একটা লেচি এভাবে গোল করে আমি শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের বানাতে পারেন। আমি এরকম একটা গোল শেপ এবং একটা এরকম চ্যাপ্টা শেপ বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন। আমার বানানো হয়ে গেছে। এখন আমি ডিজাইন করে নেব। আমি একটা চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী ডিজাইন দিতে পারেন। আমি এই ডিজাইনটাই দিচ্ছি।
এখন হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে দিচ্ছি এবং মাঝে আঙ্গুলের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি। আমার একটা বানানো হয়ে গেছে। এখন আমি চ্যাপ্টা শেপের একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি ডিজাইনটা। ওইটাও সেমভাবে হাতের সাহায্যে এভাবে একটু চেপে চেপে দেব এবং একটা আঙ্গুলের সাহায্যে মাঝখানে গোল করে দেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দের ডিজাইন অনুযায়ী বানাতে পারেন। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠার এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলো এরকম লাল করে ভেজে নিতে হবে। আমার আরেক পিঠে ভাজা হয়ে গেছে, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি একটু। বন্ধুরা, এরকম লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার সবগুলো pitha. আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এরকমভাবেই সবগুলো pitha ভেজে নিতে হবে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe বিস্কিট pitha. বন্ধুরা, আমি একটা pitha আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা এই পিঠাটা বিকালে বা সকালের নাস্তায় পরিবারের সকলকে বানিয়ে খাওয়াতে পারেন। এই পিঠাটা বানাতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।